পন্ডিত জওহরলাল নেহেরু ও মুক্তিযোদ্ধা পদ্মজা নাইডুর প্রেমের গল্প, কিছু অজানা তথ্য। এ তথ্যের প্রবন্ধটি আমি সংগ্রহ করেছি, যা লিখেছেন শ্যামল সান্যাল। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি একজন বুড়ো মানুষ হিসেবে আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পদ্মজা নাইডু। পদ্মজা নাইডু হচ্ছেন স্বাধীন ভারত আন্দোলনের অন্যতম নাইট অফ অ্যাঙ্গেল খেতাবপ্রাপ্ত সরোজিনী নাইডুর কন্যা পদ্মজা নাইডু। পদ্মজা নাইডু, সরোজিনী নাইডু বাংলাদেশের বিক্রমপুরের লৌহজংয়ের বংশোদ্ভূত একটি পরিবার। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি একজন বুড়ো মানুষ হিসেবে আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। jawaharlal nehru আর সর্দার বল্লভ ভাই প্যাটেলের মন কষাকষি প্রথম দিকে দিল্লির গাছপালা জানলেও তারা শব্দ করে হেঁকে কথা বলে না, তাই আমরা অনেকেই গোপন কথাটি জানতে পারি না। ওখানে মোগল আমল থেকেই গভীর ষড়যন্ত্র, চক্রান্ত, প্রেম, খুন চলে এসেছে। ইংরেজরাও সেই লাইনে দাবার চালে ভারত ভেঙে পাকিস্তান করে দিয়েছিল। নেহরু, গান্ধী, প্যাটেলদের মতো অজস্র মানুষকে নিয়ে দিল্লিতে লোফালুফি করেছেন ইংরেজরা। লর্ড মাউন্ট বাটনের সুন্দরী স্ত্রীর সঙ্গে জওহরলালের সম্পর্কের ব্যাপারটা কেন গড়ে উঠেছিল সেটা অন্য প্রসঙ্গ। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রীর কোটের পকেটে থাকত টাটকা লাল গোলাপ, সুদর্শন খানদানি উচ্চশিক্ষিত এক পুরুষ jawaharlal nehru. স্ত্রীর সঙ্গে তার কেমন সম্পর্ক ছিল সে কথাও না হয় থাক, কিন্তু ওর প্রিয় কন্যা ইন্দিরা পিতার রকম সকম জানতেন। ইন্দিরা বহুবার পিতার কত গার্লফ্রেন্ডদের বুদ্ধি করে সরিয়ে দিয়েছিলেন, কাউকেই বাড়িতেই ঢুকতে দেননি, এমনও ঘটনা ঘটেছে। কাউকে বিদেশে রাষ্ট্রদূত করে পাঠাতে গোপনে কলকাঠি নেড়েছেন ইন্দিরা। এই রাজ্যের রাজ্যপাল করে পাঠানোর বিষয়েও সুতো টেনেছিলেন ইন্দিরা, যাকে আমরা ইন্দিরা গান্ধী নামে চিনি।
গা ছমছমে কত ঘটনা বানিয়ে লেখা উপন্যাসকে টপকে যেতে পারে সে কথাও আপাতত না হয় নাই প্রকাশ করলাম। কিন্তু এই বঙ্গে একসময় রাজ্যপাল হয়ে এসেছিলেন পদ্মজা নাইডু, সেই বীর মুক্তিযোদ্ধা সরোজিনী নাইডুর কন্যা, অন্যতম বীর মুক্তিযোদ্ধা পদ্মজা নাইডু। সে কাহিনীর দিকে দেখা যাক। কলকাতার রাজভবনে সেই রাজ্যপালের গল্প জানে ওই গোলাপ গাছেরা। কে ছিলেন এই পদ্মজা নাইডু? তিনি ছিলেন সরোজিনী নাইডুর মেয়ে। তারা ছিলেন দুই বোন। পদ্মজা বড়, জন্ম 1900 সালের 17ই নভেম্বর। তার সম্পর্কে জওহরলালের সচিব এম.ও. মাথাইয়ের স্মৃতিচারণ তুলে ধরা যাক। তাঁর চোখে ছিল শয়ন কক্ষের ভঙ্গিমা। নিগ্রো মহিলার আকৃতির সঙ্গেও তার বেশ সাদৃশ্য ছিল। তিনি অজন্তা গুহার কৃষ্ণ রাজকুমারীর কায়দায় সাজাতে ভালোবাসতেন নিজেকে। নিজের চেহারা সম্পর্কে তাঁর বিস্তর ভুল ধারণা ছিল। তিনি ভাবতেন তার অদম্য রূপ যৌবনের সামনে যে পুরুষই আসুক না কেন সে তাঁর প্রেমে পড়ে যাবে। 1946 সালে তিনি যখন তখন এলাহাবাদে ও দিল্লিতে নেহরুর বাসভবনে এসে উঠতেন। নেহরুর ঠিক পাশের ঘরটিতেই থাকার জন্য জেদ ধরতেন। নেহেরু, ইন্দিরা ও নিজের জন্মদিন পালন করার জন্য পদ্মজা প্রত্যেক নভেম্বরের গোড়ায় হায়দ্রাবাদ থেকে নেহেরুর বাসভবনে উঠতেন। পদ্মজার এইভাবে যখন তখন আসা ও দীর্ঘদিন থাকা পছন্দ করতেন না ইন্দিরা। লেডি মাউন্ট বাটন দিল্লি ছেড়ে চলে যাবার পরে পদ্মজা একটু ঠান্ডা হলে আমি ওয়েস্টার্ন কোর্টে গিয়ে তাঁর সঙ্গে দেখা করতাম। নানা কথার পরে তিনি আমাকে করুণ সুরে বললেন, জহর একটিমাত্র নারীর প্রণয়ী নয়। বন্ধুরা, ওই লেখকের লেখা থেকে এও জানা যায় পদ্মজা নেহরু ইন্দিরার সম্পর্কের নানা টানাপোড়েনের কথা। পদ্মজা পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসেবে আসার নেপথ্য কাহিনীও বিশাল ও আকর্ষণীয়। সে প্রসঙ্গ থাক এখন, তবে বলে রাখা যেতে পারে এই রাজ্যের প্রথম রাজ্যপাল তিনি ছিলেন না। চক্রবর্তী রাজা গোপালাচারী 1947-এর 15ই আগস্ট পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল ছিলেন। শেষ ইংরেজ গভর্নর জেনারেল ছিলেন স্যার ফ্রেডরিক জন বারোস। 1946 সাল থেকে 1947-এর 14ই আগস্ট পর্যন্ত ওই রাজভবনে ছিলেন তিনি। পদ্মজা ছিলেন চতুর্থ রাজ্যপাল এবং এখনও পর্যন্ত একমাত্র মহিলা রাজ্যপাল এই রাজ্যে। 1956-র 3রা নভেম্বর তিনি রাজ্যপাল হন। প্রায় 11 বছর তিনি ওই পদেই ছিলেন 1967 সাল পর্যন্ত। বিধানচন্দ্র রায় ছিলেন মুখ্যমন্ত্রী। পদ্মজা জওহরলালের সঙ্গে ডক্টর রায়ের গভীর বন্ধুত্বের সম্পর্ক ছিল। আজ যেমন মোদি, জগদীপ, ধনকুবের মমতা ব্যানার্জির মধুর সম্পর্ক তা সেদিন কিন্তু ছিল না। ফলে পদ্মজা বিধান রায়ের রোজ কাজিয়া হতো না। পদ্মজা রাজভবনে আর বিধান রায় রাইটার্স বিল্ডিংসের ঠিকানায় নিজের নিজের মতো থাকতেন। পদ্মজা যে দিল্লির থেকে অনেক দূরে মনের যন্ত্রণায় ছটফট করে রাজভবনের খাঁচায় বন্দিনী, বিধান বাবুর সে কথা জানা ছিল। jawaharlal ও পদ্মজা দুজনকেই তিনি নাম ধরে ডাকতেন। অবিবাহিত ডক্টর রায় এক ব্যর্থ প্রেমিকার দুঃখের প্রতি অনেকটা সহমর্মী ছিলেন বলে ইতিহাস সাক্ষ্য বহন করে। পদ্মজা নাইডু ওই বিশাল প্রাসাদে একলা এক বিরোহিণী এক বারান্দা থেকে অন্য বারান্দায় ঘুরে বেড়াতেন। অনেকটা সময় তাঁর কাটত বাগানে গাছেদের সঙ্গে। বহু দুর্লভ প্রজাতির লাল গোলাপ গাছ লাগিয়েছিলেন। মালিদের বিশেষ যত্ন নেবার নির্দেশ দিয়েছিলেন, কারণ জওহরলালের প্রিয় পুষ্প ছিল যে লাল গোলাপ। ব্যারাকপুরের রাজভবনে তিনি প্রায়ই চলে যেতেন। সেখানে তিনি করেছিলেন বিশাল এক বাগান। কত রকম লাল গোলাপ সেই বাগানে ফুটে থাকত। ওই বাগিচার নাম দিয়েছিলেন জহরকুঞ্জ। আজও সেই প্রেমের লাল গোলাপের উদ্যান আছে, কিন্তু আর ফোটে না কোনো গোলাপ। দার্জিলিংয়ের রাজভবনের সঙ্গেও পদ্মজার কতদিন রাত কেটেছে। ব্রিটিশ ঘরানার ওই রাজভবন তৈরি হয়েছিল 1813 সাল নাগাদ। ইংরেজ লাট সাহেবদের অতি প্রিয় জায়গা ছিল এই পাহাড়ি এলাকা, কারণ বিলেতের মতো ঠান্ডা আবহাওয়া, কলকাতার মতো গরম নয়। সাহেবরাই চা চাষ শুরু করেন। বনজঙ্গল সাফ করে সুন্দর করে সাজাতে জাপান থেকে আনিয়েছিলেন পাইন গাছ। আজও সেই পাইন গাছ রয়েছে, চা বাগান আছে। পদ্মজার বসানো গোলাপের বংশধরদের দেখা মিলবে খোঁজ করলেই। সেদিনের মতো সুন্দরী নয় আর দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং, লাভা, লোলেগাঁও, সুতালখোলা, মিরিক সবই বদলে গিয়েছে। একসময় এই রাজভবনের মাথার সেই গোল ডোমটির রঙও বদলে গিয়েছে, নীল রং হয়েছে। কত পরিবর্তনের সাক্ষী এই রাজভবনটিও। সেই বাড়িতে গরমের সময় কলকাতা থেকে গিয়েছেন সব রাজ্যপালরা। রাজভবনের কাহিনী ইংরেজ আমল থেকেই বারবার নানা মোড় নিয়েছে। এখানে যারা রাজ্যপাল হিসেবে বাস করেছেন, নেতাজির প্রেমে পড়েছিলেন পদ্মজা নাইডু। গবেষকের চন্দ্রচূড়ের নতুন বইতে পরের পর বিস্ফোরক তথ্য। হ্যাঁ বন্ধুরা, আর একটি তথ্যে কুণাল ঘোষ লিখেছেন, নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে সুজিতের গুমনামি ছবিটি দেখেছেন? প্রসেনজিৎ নেতাজির ভূমিকায় আর অন্তর্ধান রহস্যের তদন্ত যাকে কেন্দ্র করে এগিয়েছে চিত্রনাট্যের সেই ভর কেন্দ্র চন্দ্রচূড় ঘোষ। পর্দায় চরিত্রটিতে অভিনয় করেছেন অনির্বাণ। চন্দ্রচূড় নেতাজি সুভাষচন্দ্র বোস গবেষক। দীর্ঘকাল তিনি অনুজ ধর এবং সহকর্মীরা কাজ করছেন নেতাজির উপর। অতীতে আমি যখন রাজ্যসভায় নেতাজি প্রসঙ্গে সরব হই, তার তথ্য যেমন চন্দ্রচূড়ের কাছ থেকে পাওয়া, তেমনি আজ এ বিষয়ে বহু বক্তা পরিচালকের তথ্য ভাণ্ডার চন্দ্রচূড়ই। এবং তিনি অবিরাম কাজ করে চলেছেন। সব ঠিকঠাক থাকলে ফেব্রুয়ারি মাসেই তিনি একটি বিস্ফোরণ ঘটাতে চলছেন। তার নতুন বইটি সামনে আসবে এবং নিশ্চিত তাতে ঝড় উঠবেই। চন্দ্রচূড় এবং অনুজের আগের বই কনানড্রাম ছিল নেতাজির অন্তর্ধানের বিষয়। তাদের গবেষণার যে অংশ তদন্ত কমিশন গুরুত্ব দেয়নি, তার সবটার সংকলন। Catch line Subhash Bose's life after death. তারা দেখিয়েছেন তথাকথিত বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যু হয়নি, বরং গুমনামি বাবাকে ঘিরে আরও তদন্তের অবকাশ রয়েছে, কারণ সামঞ্জস্য প্রবল। আর এবার চন্দ্রচূড়ের বইটি আসছে, Bose the untold story of an inconvenient nationalist. এতে অন্তর্ধান পর্ব নেই। এই কাহিনী শেষ হচ্ছে 16ই আগস্ট সিঙ্গাপুরে। এটিতে মূলত জোর দেওয়া হয়েছে স্বাধীনতা এনে দেয়ায় নেতাজি এবং আইএনএ এর ভূমিকার উপর, আর তার সঙ্গে থাকছে নানা অকথিত ঘটনা, পাশাপাশি কিছু প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা। নেতাজি নিয়ে শত সহস্র জীবনীমূলক বইয়ের থেকে যা আলাদা, তার অন্যতম কারণ চন্দ্রচূড় এতে চিরাচরিত ইতিহাসের সঙ্গে তাদের গবেষণা এবং পরবর্তীকালে কিছু ডিক্লাসিফাইড ফাইল থেকে পাওয়া তথ্যের সমন্বয় ঘটিয়েছেন। এমনকি যেসব অতি সংবেদনশীল বা স্পর্শকাতর বিষয় সাধারণ জীবনীকাররা এড়িয়ে যান, চন্দ্রচূড় তার অনেকগুলি তাঁর বইতে ধরে রেখেছেন। নেহেরুর বোন বিজয়লক্ষ্মী পণ্ডিত পুপুল জয়করকে বলেছিলেন যে তিনি তার মেয়ে ইন্দিরাকে বিরক্ত করতে চান না, তাই তিনি পদ্মজা নাইডুকে বিয়ে করেননি। পদ্মজাকে বিয়ে করতে যাচ্ছিলেন নেহেরু। 1962 সালের 13ই নভেম্বর তারিখে ভারতে মার্কিন রাষ্ট্রদূত জন কেনেথ গালব্রেথ মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডিকে একটি চিঠি লেখেন।
ভারত ও চীনের মধ্যে যুদ্ধের মেঘ ঘনিয়ে আসছিল। গলব্রেথ চিঠিতে এই লাইনটিও লিখেছেন, নেহেরু ছাড়া এখানে খুব জনপ্রিয় কোনো নেতা নেই, কিন্তু তার নমনীয় চরিত্র নেতৃত্ব নিয়ে অনেক কথাই প্রচার হচ্ছে। এই সময়টা ছিল যখন কূটনৈতিক মহলে প্রচণ্ড আগ্রহ নিয়ে প্রধানমন্ত্রীর হাউসের গল্প বলা হতো। জওহরলাল নেহেরুর সব প্রেমের গল্পই ছিল আলোচনার বিষয়। তার জীবনে শুধু একজন নয়, অনেক নারী ছিলেন। নেহেরু সম্পর্কে মহিলাদের মধ্যে একটি আশ্চর্যজনক উন্মাদনা ছিল, তিনি তার দিকে টানা ছিল। এরকম একটি গল্প আমাকে রামকৃষ্ণ ডালমিয়ার কন্যা নীলিমা ডালমিয়া অধর বলেছিলেন, যিনি 50-এর দশক পর্যন্ত দেশের শীর্ষ শিল্পপতি ছিলেন। তিনি বলেছিলেন যে তার মা দীনেশ নন্দিনী ছিলেন রাজস্থানের একজন উদীয়মান কবি। তখন পর্যন্ত ডালমিয়ার সঙ্গে তার বিয়ে হয়নি। তিনি নেহেরুর প্রেমে পাগল ছিলেন, যদিও তা ছিল একতরফা প্রেম। তিনি জানতে পারলেন নেহেরু ওয়ার্ধা গান্ধী আশ্রমে এসেছেন, তার সাথে দেখা করতে নাগপুর থেকে একাই ওয়ার্ধা পৌঁছেছেন। তিনি সরাসরি নেহেরুর প্রতি তার ভালোবাসা প্রকাশ করেছিলেন। তিনি এমনকি তার বাড়ি ছেড়ে যেতে প্রস্তুত ছিলেন। তিনি নেহেরুকে অনুরোধ করেছিলেন যে তিনি তার সাথে কাজ করতে চান। নেহেরু প্রস্তুত ছিলেন না। এই লেখার উদ্দেশ্য শুধুমাত্র সেই সময় শিক্ষিত ও উচ্চবিত্ত মহিলাদের মধ্যে নেহেরু কতটা উন্মাদনায় ছিলেন তা জানানো। এই কারণেই তার জীবনে অনেক প্রেমের গল্প রয়েছে, অনেক নায়িকা রয়েছে যারা তার উপর ক্ষমতার দাবি রেখেছিল, তার কাছেই থাকত। মৃদুলা সারাভাইয়ের ঘনিষ্ঠতা। মৃদুলা ছিলেন গুজরাটের বিখ্যাত শিল্পপতি এবং ধনী সারাভাই পরিবারের মেয়ে। তিনি কংগ্রেসের একজন নিবেদিত প্রাণকর্মী ছিলেন। তিনি নেহেরুর খুব ঘনিষ্ঠ ছিলেন। যাই হোক, 1946 সাল নাগাদ নেহেরু তার প্রতি আগ্রহ হারিয়ে ফেলেন। এম ও মাথাই তার বই Reminiscences of the Nehru as a তাকে একজন অদ্ভুত নারী হিসেবে বর্ণনা করেছেন। পরে তিনি কাশ্মীরে শেখ আবদুল্লাহর সঙ্গে কাজ শুরু করেন। দেশ বিরোধী কর্মকাণ্ডের অভিযোগে তাকে গ্রেপ্তার করে জেলও দেওয়া হয়। পদ্মজা নাইডুর সঙ্গে সম্পর্ক। পদ্মজা ছিলেন সরোজিনী নাইডুর বড় মেয়ে, যাকে বলা হতো দেশের নাইটেঙ্গেল। তিনি প্রথমে হায়দ্রাবাদের নবাব সালার জং এর প্রেমে পড়েন। এরপর তিনি নেহেরুর কাছাকাছি আসেন। মাথায় লিখেছেন, 1946 সালে এলাহাবাদে যখন আমি তার সাথে দেখা করি তখন তিনি নেহেরুর বাড়ি পরিচালনায় ব্যস্ত ছিলেন। তারপর দিল্লিতেও তাই করলেন। তিনি সবসময় নেহেরুর পাশের ঘরে থাকার জন্য জোর দিতেন। নভেম্বরের প্রথম সপ্তাহে হায়দ্রাবাদ থেকে নেহেরুর বাসায় আসতেন, যাতে নেহেরু 14ই নভেম্বর ইন্দিরা গান্ধীর 19শে নভেম্বর এবং আমাদের নিজেদের 17ই নভেম্বর একসঙ্গে জন্মদিন পালন করে। ইন্দিরা তাঁর আসা পছন্দ করতেন না, কিংবা তারা সেখানে বেশিক্ষণ অবস্থান করেননি। এটাও সেই সময় যখন নেহেরু লেডি মাউন্ট ব্যাটনের ঘনিষ্ঠ ছিলেন।
নেহরু বিয়ের প্রস্তাব দেবেন বলে খবর ছিল। 1947 সালের শীতে নেহরুকে লখনৌ যেতে হয়েছিল। সরোজিনী নাইডু ছিলেন উত্তরপ্রদেশের রাজ্যপাল। নেহরুজি পদ্মজাকে বিয়ের প্রস্তাব দেবেন বলে খবর ছড়িয়ে পড়তে থাকে। নেহরু লখনৌ এসেছিলেন, কিন্তু লেডি মাউন্টব্যাটনের সঙ্গে। পদ্মজা যে আগে থেকেই সেখানে উপস্থিত ছিল, তার খারাপ লাগলো। এক বছর পর যখন তিনি নেহরুর শোবার ঘরে অ্যাডউইনার দুটি ছবি দেখেন, তখন তিনি খুব রেগে যান এবং আহত হন যে কোনো সেখানে তার কোনো ছবি নেই, এবং আহত হন এ কারণে যে সেখানে তার কোনো ছবি নেই। তিনি সঙ্গে সঙ্গে সেখানে নিজের একটি ছোট ছবি স্থাপন করেন। তিনি নেহরুকে বিয়ে করতে চেয়েছিলেন 1968 সালে, যখন পদ্মজা হায়দ্রাবাদ থেকে সাংসদ নির্বাচিত হন। তিনি দিল্লিতে প্রধানমন্ত্রীর বাড়িতে থাকেন, সেটিও নেহরুর পাশের ঘরে। পরে তাকে সেখান থেকে কোনোভাবে পাঠানো হয়। মাথাই বিশ্বাস করতেন যে তিনি নেহরুকে বিয়ে করতে চেয়েছিলেন, কিন্তু যখন তিনি বুঝতে পারলেন যে নেহরু শুধু তাকে নয়, তার জীবনে অনেক নারী ছিলেন, তাই সেও খুব মন খারাপ করল। যদিও পরে পদ্মজাকে পশ্চিমবঙ্গের রাজ্যপাল করা হয়, এই পোস্টেও তিনি নিজেকে ভালো প্রমাণ করেছেন। তবে বলা হয় ইন্দিরা না থাকলে নেহরু তাকে বিয়ে করতে পারতেন। নেহরুর বোন বিজয় লক্ষ্মী ও পণ্ডিত পুপুল জয়করকে বলেছিলেন যে নেহরু তার মেয়ে ইন্দিরাকে বিরক্ত করতে চাননি, তাই তিনি পদ্মজাকে বিয়ে করেননি। বিয়ে করনি কেন? পুপুল তার বইয়ে লিখেছেন, অর্ধ শতাব্দী পরে আমি বিজয় লক্ষ্মী পণ্ডিতকে নেহেরু ও পদ্মজার সম্পর্কের কথা জিজ্ঞেস করেছিলাম। তার উত্তর ছিল, তুমি কি জানো না পুপুল, তারা বছরের পর বছর একসাথে থাকে। যখন প্রশ্ন করা হয়েছিল যে তিনি কেন পদ্মজাকে বিয়ে করেননি, তিনি উত্তর দিয়েছিলেন তার মনে হয়েছিল যে ইন্দিরা ইতিমধ্যে অনেক কষ্ট পেয়েছে, সে তাকে বিয়ে করতে পারে না। আঘাত করতে পদ্মজা যখন রেগে গেল। নারীদের প্রতি নেহেরুর অনুরাগ সম্পর্কে অনেক লেখাও বলা হয়েছে। প্রধানমন্ত্রীর বাড়ির চিফ সিকিউরিটি অফিসার রুস্তুমজি তাঁর বইয়ে লিখেছেন যে নেহেরু অবশ্যই মহিলাদের সঙ্গ পছন্দ করতেন, তবে সাধারণত ওই মহিলারা ছিলেন বুদ্ধিমতী ও সচেতন। Indian Summer: the Secret History on the End of an Empire এর লেখক অ্যালেক্স ভন তেজম্যান এক সাক্ষাৎকারে বলেছিলেন, একবার পদ্মজা রাগে অ্যাডউইনার ছবি ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। কে ছিলেন এই শ্রাদ্ধ মাতা?
এটি 1948 সাল থেকে। এক যুবতী সন্ন্যাসিনী বানারস থেকে নতুন দিল্লিতে এসেছিলেন, তার নাম ছিল শ্রীধামা। তিনি সংস্কৃতে পণ্ডিত ছিলেন, অনেক এমপি তার শিষ্য ছিলেন। তিনি ছিলেন আকর্ষণীয় দেহের অধিকারী সুন্দরী রমণী। প্রথমে নেহেরু তার সাথে দেখা করতে অস্বীকার করেন। তারপর যখন তিনি প্রথমবার নেহেরুর সঙ্গে দেখা করেন তা দীর্ঘকাল স্থায়ী হয়। এরপর নিয়মিত বৈঠক হতে থাকে। বলা হয় নেহেরুর উপরও তার প্রভাব দৃশ্যমান হয়ে ওঠে। তিনি সরাসরি প্রধানমন্ত্রীর বাড়িতে আসতেন। তিনি প্রায়ই রাতে আসতেন যখন নেহেরু তার কাজ শেষ করতেন। পরে সে নিখোঁজ হয়। কয়েকদিন পর তার চিঠির বান্ডিল যা নেহেরু তাকে লিখেছিলেন ব্যাঙ্গালোর থেকে প্রধানমন্ত্রীর বাড়িতে পাঠানো হয়েছিল। এর সাথে একজন ডাক্তারের কাছ থেকে একটি চিঠি এসেছে যে তিনি এই চিঠিগুলি একজন মহিলার কাছ থেকে পেয়েছেন, যিনি এখানে গির্জা হাসপাতালে একটি সন্তানের জন্ম দিতে এসেছিলেন। পরে কিছু সময়ের জন্য নিখোঁজ থাকার পরে তিনি উত্তর ভারতে ফিরে আসেন, জয়পুরে স্থায়ী বাসস্থান করেন। সেখানে সবাই মানসিংহ তাকে বসবাসের জন্য একটি বিলাসবহুল দুর্গ দিয়েছিলেন। পরে যখন ইন্ডিয়া টুডের একজন সাংবাদিক তার সাথে দেখা করতে সফল হন, তারপর তিনি ইঙ্গিত দিয়েছিলেন যে তার এবং নেহেরুর মধ্যে একটি তীব্র রোমান্টিক সম্পর্ক রয়েছে। পরে কিছু লোক একটি ষড়যন্ত্র করে এবং তার এবং নেহেরুর মধ্যে দূরত্ব তৈরি করার চেষ্টা করেছিল। যাই হোক, জয়পুরে থাকার সময় নেহেরু একবার তার সাথে দেখা করতে গিয়েছিলেন। পরে খুশবন্ত সিং তার বইয়ে শ্রাদ্ধ মাতার কথাও উল্লেখ করেছেন। তার সঙ্গে দেখা হলে শ্রাদ্ধ মাতা নেহেরুর ঘনিষ্ঠ বলে দাবি করেন। বন্ধুরা, সংক্ষেপে এই ছিল মহাভারতের প্রথম প্রধানমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা পণ্ডিত জওহরলাল নেহেরু এবং বাংলাদেশের বিক্রমপুরের লৌহজংয়ের বংশোদ্ভূত সরোজিনী নাইডুর কন্যা বীর মুক্তিযোদ্ধা পদ্মজা নাইডুর প্রেমের গল্প। ধন্যবাদ।